তো ফ্রেন্ডস, আমরা আজকে পেয়ে গেছি আমাদের এই nursery র যিনি ওনার, ওনাকে পেয়ে গেছি। তো প্রচন্ড দাদা, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম কুমারেশ দাস।
আচ্ছা।
আমার nursery র নাম কুমার কুসুম করি নার্সারি।
আচ্ছা।
আমি আমার ফোন নাম্বারটাও বলে দিই।
হ্যাঁ।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8926435724।
আচ্ছা।
অ্যাকচুয়াল আমার nursery তে যারা আসতে ইচ্ছুক,
হুম।
দূর থেকে যারা, হাওড়ায় আসলে হবে না, শিয়ালদায় আসতে হবে।
আচ্ছা।
শিয়ালদার থেকে বনগাঁ লোকাল বা হাবড়া লোকাল ধরতে হবে।
আচ্ছা।
ধরে গুমা অথবা হাবড়ায় নামতে হবে।
হুম।
এবার ওখান থেকে নেমে গুমার থেকেও 6-7 কিলোমিটার, হাবড়ার থেকেও 6-7 কিলোমিটার, ওই অটোয় করে চলে আসলেই হয়ে যাবে।
হুম। আচ্ছা।
এটা বদরহাটের পাশের গ্রাম মারাকপুর।
আচ্ছা।
মারাকপুর শুনলে বললে অনেকে বারাকপুর শুনে ফেলে, যার জন্য আমি স্পেলিংটা বলি, মারাকপুর, MARAK PUR, Marakpur.
আচ্ছা আচ্ছা। আচ্ছা। ঠিক আছে।
আমার অ্যাকচুয়াল থানা হাবড়া, ব্লক হাবড়া, পঞ্চায়েত হচ্ছে পৃথিবা।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আমি তো ফ্রেন্ডস, যেখানে আপনাদের নিয়ে এসেছি দেখতেই পাচ্ছেন ব্যাগগুলোর গায়ে স্বভূমি লেখা আছে। তো এগুলো আমাদের কি জিনিস, প্লাস ওখানে গ্রো ব্যাগ দেখাতে পাচ্ছি, বা এদিকেও আরও কিছু সারের বস্তা পড়ে রয়েছে। তো আমরা ওই যিনি ওনার সঙ্গে কথা বলে নিই, এই সারের বস্তাগুলোর ব্যাপারে কি বলেন উনি। আচ্ছা।
এটা গাছের অর্গানিক খাবার, এটা হচ্ছে মিক্সচার।
আচ্ছা। আচ্ছা।
বিজ্ঞান ভিত্তিতে যা যা প্রয়োজন সবই আছে।
হ্যাঁ। আচ্ছা।
মানে এতে হিউমিক অ্যাসিড আছে, ক্যালসিয়াম আছে, কপার আছে, ব্যাকটেরিয়া আছে, যা যা প্রয়োজন।
আচ্ছা। হুম।
এই যে যারা মাটি তৈরি করে, অ্যাকচুয়াল মাটি তৈরি করার সময় যে গোবর দিচ্ছে, আমার মনে হয় না দিলে ভালো হয়।
হুম। হুম।
মাটি তৈরি করার সময় যেভাবে খোল দিচ্ছে বা রাসায়নিক ফসফেট টসফেটও মেশাচ্ছে, আমার এইগুলো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না।
হুম। হুম। হুম।
মাটি তৈরি করার সময় আপনাকে দিতে হবে, সব থেকে ভাইটাল আমার কাছে হচ্ছে ক্যালসিয়াম।
আচ্ছা।
মাটির মধ্যে ক্যালসিয়ামটা বেশি প্রয়োজন।
আচ্ছা।
ক্যালসিয়ামের সঙ্গে কপার, যেটা আমরা স্প্রে করি, ফুল আসলে ফুল দাঁড়াতে চায় না, ঝরে যায়, জালি ধরে ঝরে যায়।
হুম। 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 হুম।
যে মাটিতে কভারটা বেশি আছে সে মাটিতে এত ঝরে না।
হুম। আচ্ছা।
কভারের ঘাটতির জন্য এগুলো ঝরে যাচ্ছে।
আচ্ছা।
তো মাটি তৈরি করার সময় আমার মনে হয় সব থেকে বেশি যদি কিছু দিতে হয় সেটা হচ্ছে পরিমাণটা আমি বলে দিই, এত ইঞ্চি টবে এতটা, যে চুনটা আমরা খাই আর কি, ডেলা চুন কিনে ফুটিয়ে সেটা পাউডার করে মাটির সঙ্গে মেশাতে হয়।
বেশ। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
আর সেই সঙ্গে তুতে, তুতে হচ্ছে কপার, এই দুটো যদি সাফিসিয়েন্টভাবে মিশিয়ে নেওয়া যায়, পরিমাণ অতিরিক্ত না হয়, ক্যালসিয়াম বেশি হলে আবার ফ্রুট ভেজিটেবল ফাটবে।
ওকে। হুম। হুম হুম গাছের, আচ্ছা,
তো পরিমাণটা আমি বলে দিই।
হুম
মাটিতে শুধু এটাই দিতে হবে, কোনো খাবার আগ দিয়ে মেশানোর দরকার নেই। অর্গানিক খাবারটা মেশানো যায়, কিন্তু আম বসানোর সময় আম অর্গানিক খাবার নিতে পারে না।
হুম আচ্ছা
আম শুধু মাটিতে বসালেই হয়, আম বা লিচু।
আচ্ছা আচ্ছা,
আর বাকি যে কোনো গাছ আমার অর্গানিক খাবারটা বেশি দিতে হবে। অ্যাকচুয়াল শহরে তো মাটি নেই, মাটির খুব অভাব, সেইটা মাথায় রেখে এটা আমি বিক্রি করি।
হুম একদম,
এটা হচ্ছে ভার্মি, এটা সবুজ অংশ পচা আর কেঁচোর সার, এটা কিন্তু ওজন কমে যায়।
আচ্ছা, কেঁচো সার, আচ্ছা,
হ্যাঁ, আপনি বাড়িতে নিয়ে গিয়ে এক মাস ব্যবহার করবেন, ওজন অটোমেটিক কমতে থাকে।
হুম।
এটা সবুজ অংশ পচা আর কেঁচোর সার, এটা আমি বিক্রি করছি 250 টাকা। এইটা হচ্ছে ভার্মি, এই যে খোলা আছে, এটাও ভালো খুব।
এটা কিলো হিসেবে বিক্রি করেন নাকি না কেউ আসেও না, বস্তায় নিয়ে চলে যায়?
না না, বস্তা, সব বস্তা, আমার গাড়িও যায় বাইরে।
সব বস্তায় চলে যায়। আচ্ছা
এটা হচ্ছে ভার্মি, এটা আমি 8 টাকা কিলো খুচরো বিক্রি করি, আর বস্তা হচ্ছে 250 টাকা, 50 কিলোর ব্যাগ 250 টাকা।
আচ্ছা আচ্ছা, 50 কিলোর ব্যাগ। হ্যাঁ,
আর এটা হচ্ছে এই মিক্সচার যেটা বললাম সেটা হচ্ছে এটা, হ্যাঁ সবভূমি, এটা সবভূমি, এটা হচ্ছে 350 টাকা।
এই যে স্বভূমি, তাই তো? স্বভূমি, হ্যাঁ,
এটা যদি 2 বছর রেখে দেওয়া হয়, এটা ময়শ্চারাইজারটা কমে না, কমে না, এটা বেশি ভালো।
ময়শ্চারাইজারটা কমে না। আচ্ছা,
আর এর সঙ্গে আমি বিক্রি করি ড্রাম, অনেকে নেওয়ার ইচ্ছে থাকলেও ড্রাম আমি বেচি, গ্রো ব্যাগ, এটা হচ্ছে 15 15 15 15 ছোট, হ্যাঁ জিও কোম্পানি, এটা আমি বিক্রি করি 110 টাকা।
হুম, 15 15। আচ্ছা, এগুলোকে জিও ব্যাগও বলে কি? জিও কোম্পানি, 110 টাকা।
আর এইটা হচ্ছে 18 18,
হ্যাঁ, আচ্ছা, এই নিয়ে একটা কথা একটু আপনার সঙ্গে কথা বলে নিই। সেটা হচ্ছে কি, এইরকমই একটা ব্যাগ দেখেছি, খানিকটা হচ্ছে গিয়ে সিমেন্টের বস্তা যে মেটেরিয়াল দিয়ে বা এই স্বভূমির যে ব্যাগটা যে মেটেরিয়াল দিয়ে তৈরি, খানিকটা এই মেটেরিয়াল দিয়ে তৈরি করেছে, তাতে না জল আটকে যাচ্ছে।
এটা
এটার কি জল আটকাবে না জল বেরিয়ে যাবে?
না, এর প্লাস পয়েন্ট হচ্ছে জলটা বার করে দেবে,
জলটা বার করে দেবে। কিন্তু এরকম এই স্বভূমির বস্তার মেটেরিয়াল দিয়ে বানানোটা ইয়ে দেখেছি একটা গ্রো ব্যাগ, নিচে রীতিমতো জল জমে আছে।
একটা গাছও মরেনি, বহু মানুষের দিয়েছে। এটা দেখেন, ভেতরটা দেখেন, পুরো ড্রামের মতন, এ জল বের করতে হয় না।
হ্যাঁ, ড্রামের মতোই।
আমি অনেকদিন বিক্রি করছি, কোম্পানি আমাকে গাড়ি ভর্তি করে বাড়িতে মাল দেয়।
আচ্ছা আচ্ছা, ধরার সুবিধার্থে দেখছি হ্যান্ডেলের ব্যবস্থা দিয়েছে, যে কোনো দু সাইড থেকে বা দুজনে মিলেও চাগিয়ে তুলে একটা গাছকে যদি স্থানান্তরিত করতে হয়।
চারটে হ্যান্ডেল আছে, চারটে হ্যান্ডেল আছে। এটা হচ্ছে 18 18,
আর এগুলোর আয়ু কিরকম?
এটা কোম্পানি বলছে 6-7 বছর।
6-7 বছর। তারপরে যদি এক জায়গায় বসে থাকে তাহলে থাকবে অনেকদিন, তাই না?
হ্যাঁ,
এবার নাড়াচাড়া দিতে গেলে তখন না ছেঁড়ার কথা উঠছে।
এতে এখনো পর্যন্ত ছেঁড়া খবর আসেনি, মোটামুটি ভালো।
আচ্ছা,
বসুন দাদা, এটা 150 টাকা বিক্রি করছি।
150 টাকা। এই দুটো সাইজই আছে না এর থেকে ছোট সাইজও আছে?
না, আর একটা সাইজ আছে, আর একটা সাইজ আছে।
আরেকটা সাইজ আছে, চলুন দেখা যাক।
হ্যাঁ, এটা হচ্ছে 12 12।
12 12।
হুম, এটাও খারাপ না, একটা খুলেই দেখাই।
আচ্ছা, হ্যাঁ, দেখুন আপনারা 12-12 যে ডায়ামিটারটা দেখে নিন এবং এর যে ডেপথ অর্থাৎ গভীরতা খারাপ না, অন্তত 1.5 ফুট 2 ফুটের মতো গভীরতা আছে। আর
না 2 ফুট না, এটা 1 ফুট, 1 ফুট, হ্যাঁ 1 ফুট হবে।
1-1.5 ফুট হবে, একটা কাঠের স্কেল একটা বেরিয়ে যাবে। হ্যাঁ, তো যাই হোক, ডেপথ আছে, প্লাস হচ্ছে গিয়ে ডায়ামিটার তো শুনলেন 12-12। তো এটার দাম কিরম রেখেছেন?
এর শুধু জলটা, এর প্লাস পয়েন্ট দুটো, একটা হচ্ছে জলটা বার করে দেয়, একটা হচ্ছে বেশি এই যে প্রতি বছর যে টেম্পারেচারটা বাড়ছে
দুটো। আচ্ছা, হুম হুম,
সেটাকে গার্ডওয়াল করে।
আচ্ছা, বাইরে থেকে টেম্পারটা ভিতরে যাওয়ার উপায় নেই বা প্রোটেকশন হয়, বা বলতে পারি উল্টো হতে পারে, যে বাইরে টেম্পারেচার ভিতরে যে টেম্পারটা জমছে গরমকালে, সেটা কি কিছুটা লিকেজ ফর্মে বেরোতে পারে?
হ্যাঁ এটা গার্ডওয়াল করে। ভেতরটা, হ্যাঁ এটা দুটো প্লাস পয়েন্ট, এটা খুব ভালো।
হ্যাঁ, আচ্ছা, খানিকটা জল যখন বেরোতে পারে কিছু তো এয়ার টাইপের বায়বীয় জিনিসও বেরোতেই পারে, তাই না?
আর ড্রাম তো ইচ্ছা থাকলেও যে যেখান থেকেই আসুক না কেন কেউ বেশি নিতে পারে না, গাড়ি নিয়ে আসলেও বেশি নিতে পারে না।
হ্যাঁ, ওজন
আর এইটা যে কেউ নিয়ে যেতে পারে।
ঠিক।
জলের বোতলটা আমরা খেয়ে ফেলে দিই, সেটা দিয়ে বানানো।
হুম, আচ্ছা, প্লাস্টিক দিয়ে,
হ্যাঁ এটা দুটো কালার দেওয়া হয়েছে, আর একটা কালার আছে ওটা এই গাড়িতে আসেনি, দুটো কালার আছে।
আচ্ছা ঠিক।
হ্যাঁ
তাহলে শুনলেন এটা প্লাস্টিক মেটেরিয়াল দিয়ে তৈরি, তবে এখন তো আর প্লাস্টিক প্লাস্টিক ফর্মে নেই, এটা ক্লথ ফর্মে এসে গেছে।
এটা সামনে আসো।
যেগুলো কি আপনার নিজের জন্য রেখেছেন না বিক্রি করেন?
না না প্রচুর বিক্রি হয়, কালকে যাবে, কালকে যাবে।
আচ্ছা, কিরকম এগুলোর মানুষ তো গাড়ি ছাড়া তো এগুলো একটা একটা হয়তো হাতে করে নিয়ে শখ করে যেতে পারে, বাকি ব্যবসা ভিত্তিতে যদি নেয় কেউ, প্রচুর নেয়, অন্তত 8-10টা, তো গাড়ি ঘোড়া লাগবে। কিরকম দাম রেখেছেন এগুলো?
এটা আমি বিক্রি করছি 260 টাকা।
260 টাকা। অনেকে ড্রাম খুঁজে পান না আপনারা, যে কোথায় পাবো কোথায় পাবো, আর বিশেষ করে কাটা ড্রাম। তো সেক্ষেত্রে এখানে দেখে রাখুন, নীল রং দেখলে, নীল রঙের প্রাচুর্য দেখলে একদম বাগানের ও মাথা থেকে এ মাথা পর্যন্ত 260 টাকা করে এই ড্রামগুলো রাখা আছে,
সেটা না, এর পেছনটা দেখেন,
এবং পেছনে প্রসেস করাই আছে, ড্রেনেজ সিস্টেম করেই দিয়েছে, বাড়ি গিয়ে আর
তারপরে দুটো হ্যান্ডেল দেখেন।
হ্যাঁ দুটো হ্যান্ডেল ধরার ব্যবস্থাও আছে ওই অবধি।
আর এটা মানে প্লাস্টিকের ড্রাম মানে মার্কেটে সব ভালো তা না,
হ্যাঁ, কিছু কিছু রোদে রোদে বৃষ্টিতে নষ্ট হয়
এটা হচ্ছে সুপ্রিমের, এটা আপনার জেনারেশনের লাইফ টাইম চলবে।
সুপ্রিমে প্লাস্টিকের। আচ্ছা আচ্ছা, কিছুটা নাইলন,
এটা আমাদের যে ছাদটা আমরা মুখটা কাটি সেটা আমাদের কাছ থেকে 45-50 টাকা করে কিলো নিয়ে যায় বাড়ি থেকে ছাদ।
হ্যাঁ এই ছাঁট ছাঁট প্লাস্টিক যেটা মুখ কেটে বেরোয় আর কি। তাহলে বুঝতে পারছেন খানিকটা এর মধ্যে লাইলনের ভাগ আছে, এই জন্যই এগুলো বেশি টেকে। আমরা জানি খটখটে প্লাস্টিক যে অ্যাসিড থাকে বলেই প্লাস্টিকটা ভালো না দিলে কোম্পানির অ্যাসিড তো গা ফেটে বেরিয়ে যাবে, সেজন্য কোম্পানি তার ড্রাম তার নিজের কারণেই ভালো করেছেন।
না, এতে কেমিক্যাল থাকে, অ্যাসিড থাকে।
আর যথারীতি আমাদের জন্য এটা উপকার হয়ে গেছে, রোদে জলে বৃষ্টিতে বাইরে পড়ে থাকে, গাছপালা এর মধ্যে পোতা থাকে, ওপেন ছাদে। আমাদের শহরাঞ্চলে ছাদ বাগানের প্রাচুর্য এখন বেড়েছে, আমাদের জায়গার অভাব শহরাঞ্চলে, সবাই ছাদে কিছু গাছ করার চেষ্টা করছেন। তাহলে এখানে ড্রামের প্রাচুর্য দেখালাম, ড্রামের দামও বললাম, আপনাদের প্রয়োজনে আপনারা এখান থেকে ড্রাম সংগ্রহ করতে পারেন, প্রচুর ড্রাম।
তুই ঘুরাবি? ওইদিকে দেয়।
এবং ড্রামের মাথাগুলো কেটে উনি বললেন যে কত টাকা করে কিলো ওনাদের কাছ থেকে নিয়ে যায়, তাতে বুঝলেন যে কোয়ালিটি বা এগুলো অ্যাসিডের ড্রাম ছিল বলে কোম্পানি তার নিজের তাগিদেই এগুলোকে ভালো করে তৈরি করেছেন। আচ্ছা।